কই এমনি।
না না, তুমি কি আমার সাথে রোজ এরকম করে কথা বলতা?
না,
তাহলে আজকে মন খারাপ কেন বৌদি বলো?
মন খারাপ না, বলেন।
না, তুমি আগে বলো তোমার কি হয়েছে বলো। যদি আমি কিছু ভুল করে থাকি সত্যিই ক্ষমা চেয়ে নেবো। বলো বৌদি, কি তোমার মনটা খারাপ? কি হয়েছে বলো? নিশ্চয়ই আমার বড় দাদা হয়তো বকা দিয়েছে, নাহলে কিছু করেছে না? তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন মনে করো আমি তোমার সেই ছোটদা, তো আমি সেভাবে তোমাকে কথা বলে একটু মনে হাসি আনিয়ে দেবো। হ্যাঁ বৌদি, একটু হাসো প্লিজ, প্লিজ বৌদি একটু হাসো না।
হাসা লাগবে না।
আরে দাদা তো নেই, আমি তো আছি, তোমার পাশে সারাক্ষণ থাকবো আমি। এখানে সমস্যা কোথায় বৌদি বলো?
আপনজন যদি কখনো কষ্ট দেয় যে আমার মনে করেন মান সম্মান নিয়ে টানটানি করে আপনজনটা, তখন কতটা কষ্ট লাগে। মানে যারা আপন ভাবি সেই আমার এইভাবে ইয়া করবে, তো বিষয়টা খারাপ লাগে না?
আহা, না না বৌদি, একটা কথা বলি, আসলে তুমি যেটা ভাবতেছো সেটা না। আর হয়তো বড়দা মানে একটু রোমান্টিকতা বেশি তো, তাই হয়তো তোমার সাথে এরকম কিছু কথা বলতে পারে। তাহলে এটা নিয়ে তো মন খারাপ করার কোনো কিছুই আসা যায় না। আর তাছাড়া তুমি তো ভালো করে জানো আমার বড়দা না একটু রসিক লোক, তাই বলছি বড়দার কথায় কোনো কিছু মনে করো না, সব ঠিক হয়ে যাবে দেখো। এখন বলো তুমি খুশি তো?
ঠিক হইলে খুশি, না হলে আর কি, না হলে এরকমই
আমি তো তোমাকে কথা দিয়েছি আমি এগুলো সব ঠিক করে দেব, তুমি তবুও মন খারাপ করো না আমার লক্ষ্মী বৌদি আমার, রাগ করবা না তো? এখন বলো তুমি বেড়াতে যাবা? বলো বৌদি, তুমি ঘুরতে যাবা? যাবা না কেন?
এমনি কষ্ট মনের মধ্যে।
এই যে, আরে কষ্ট থাকবে না তো, আমি তো বলছি।
যারে এত আপন করি, যারে এত আপন করছি, সেই আজকে বলে যে আমার মান সম্মান টানটানি করবে।
আহা বৌদি দেখো, তুমি একজনের কথায় কষ্ট পেয়ে তুমি আমাকেও কষ্ট দিতে চাও? বলো, বলো না বৌদি।
আচ্ছা যাবো বলেন।
তুমি আমার সঙ্গে বেড়াতে যাবা?
আচ্ছা যাব,
আচ্ছা বেড়াতে গিয়ে তুমি কি খাবা বলো তো?
কিছুই খাবো না, এমনি ঘুরে চলে আসবো।
না না, তুমি যে জিনিসটা খাইতে বেশি পছন্দ করো সেটার কথা বলবা না বৌদি?
হুম,
বলো না, এমন করো কেন তুমি?
আমি কি খাইতে পছন্দ করি? আমি সবই খাইতে পারি, ঠিক আছে।
বলো।
আমার কিছু লাগবে না। আমার আসলে জানেন বিষয়টা হচ্ছে আমার ভালো একটা মানে তোমার, আমি চাই তোমার দাদা আমাকে অনেক ভালো জানুক, ভালোবাসুক, সম্মান করুক, মানুষের নামে আমাকে অপমানজনিত কথা না বলুক, আমাকে সময় দিবে, এগুলাই চাই, ঠিক আছে। তো তোমার দাদা এমন এমন কথা বলে, এমন এমন আচরণ করে যাতে আমার কষ্ট হয়।
আরে
আজকে তোমার দাদা বলে কি আমাকে না মানুষের সামনে নাকি আমাকে পচাই দিবে, ঠিক আছে। এই কথাটা শুনে আমার খুব কষ্ট লাগছে।
আরে পাগলি, আমার দাদা তো তোমার সাথে মজা করে। সিরিয়াসলি কি কখনো কোনো কিছু করছে তোমাকে বলো? না, তোমার মন থেকে বলো, সিরিয়াসলি কিছু বলছে? আমার দাদা তোমার সাথে একটু না হয় ফাজলামো করছে।
সিরিয়াসলি বলে না, কিন্তু মানুষের সামনে সে সম্মানও দিতে পারে না আমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা এটা আমার দাদাকে বলে আমি এটা শুধরাই নেব, তোমাকে এটা নিয়ে ভাবতে হবে না। আর শোনো, তুমি কি খাইতে পছন্দ করো বেশি বলো তো?
আমি খালি কফি খাইতে ভালো লাগে আমার।
এই যে শুধু খালি কফি খাবা কেন? কফি খায় কি পেট ভরবে? মনটাও ভরবে না, পেটও ভরবে না। তার চেয়ে বরং কি খাইতে ভালো লাগে সেটা বলো।
সাদা ভাত খাইতে ভালো লাগে,
সাদা ভাত খাবা? তাই? আচ্ছা ঠিক আছে তোমাকে,
সাথে অনেক রকমের ভর্তা ভর্তা থাকবে, ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে সাদা ভাতই খাওয়াবো, ভর্তাই খাওয়াবো। তবে একটা কথা, তোমাকে ঘুরতে যাইতে হবে কিন্তু 2 দিনের জন্য, বাসায় তুমি আসতে পারবে না, যাবা তো? তুমি রাজি?
আচ্ছা
সত্যি? কিন্তু তুমি তো আবার মানে বেড়াইতে গেলে সবসময় বাসার কথাটা বেশি ভাবো, বাসায় চলে যাব চলে যাব, এগুলো কিন্তু বলা চলবে না।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি যে যাবা এটা যেন কেউ না জানে।
আচ্ছা ঠিক আছে।
কি তুমি মানুষকে বলে দিবা?
না, আমরা ঘুরতে যাব, মানুষকে কেন বলবো?
আবার একটা কথা বলি কিন্তু, ঘুরতে গিয়ে কিন্তু দুজনে এক জায়গায় থাকবো, তা হবে তো?
হ্যাঁ
থাকবা?
হ্যাঁ, ঘুরতে যাবো তো আমরা তো একসাথেই থাকবো, তাই না? একসাথে থাকবো, একসাথে ঘুরবো, কারণ আমরা তো দুজন দুজনকে চিনি, আর তো কাউকে চিনি না, তাই না?
আরে ওটাই বলছিলাম।
আচ্ছা শোনো, আজান দিবে বুঝছো, আমি নামাজ পড়তে যাবো বুঝছো, রাইখা দাও, পরে আমি কথা বলি আইসা।
আচ্ছা ঠিক আছে বৌদি, ভালো থাইকো, পরে কথা হবে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।